বর্তমানের সরকার যিনি, নাম হলো ডক্টর ইউনুস। কেউ বলে লোক ভালো না, কেউ বলে ভালো মানুষ। এই কালকে চার দোকানে চা খাতে গেছি, কেউ কছে ডক্টর ইউনুস সহজে ক্ষমতা ছাড়বে না, কেউ কছে কি যে এই ডক্টর ইউনুস থাকতে উন্নয়ন থমকে যাবে, কেউ কছে কি নির্বাচন সহজে দেবে না। এই নিয়ে বিভিন্ন ধরনের কথা। তা আমি এই কথাবার্তার পরে আমার এই নির্বাচন নিয়ে একটি গান। শোনো রে জনগণ, কবে জানি দেবে নির্বাচন। শোনো রে জনগণ, কবে জানি দেবে নির্বাচন। রাজনৈতিক দল না থাকিলে থমকে যাবে উন্নয়ন। রাজনৈতিক দল না থাকিলে থমকে যাবে উন্নয়ন। কবে জানি হবে নির্বাচন, শোনো জনগণ, কবে জানি দেবে নির্বাচন। বর্তমানের সরকার যিনি, নাম হলো ডক্টর ইউনুস। কেউ বলে লোক ভালো না, কেউ বলে ভালো মানুষ। বর্তমানের সরকার যিনি, নাম হলো ডক্টর ইউনুস। কেউ বলে লোক ভালো না, কেউ বলে ভালো মানুষ। কেহই বলে অতি জ্ঞানী, কেহই বলে নাহি মানি, কেহই বলে অতি জ্ঞানী, কেহই বলে নাহি মানি। চায়ের দোকানে যাইয়ে শুনি চলতেছে নানান গুঞ্জন। কবে জানি হবে নির্বাচন, শোনো জনগণ, কবে জানি দেবে নির্বাচন। রাজনৈতিক দল না থাকিলে থমকে যাবে উন্নয়ন। কবে জানি হবে নির্বাচন, শোনো জনগণ, কবে জানি দেবে নির্বাচন। বিএনপির ওই মহাসচিব ফখরুল ইসলাম আলমগীর, ওরে নির্বাচনের জন্য তিনি হয়েছে অধীর অস্থির, হয়েছে অধীর অস্থির। বিএনপির ওই মহাসচিব ফখরুল ইসলাম আলমগীর নির্বাচনের জন্য তিনি হয়েছে অধীর অস্থির, হয়েছে অধীর অস্থির। আর আছেন যত উপদেষ্টা, দ্রুত করিবেন চেষ্টা, আছেন যত উপদেষ্টা, দ্রুত করিবেন চেষ্টা। এই দেশটা নিয়ে আমাদের আছে অনেক স্বপন, কবে জানি দেবে নির্বাচন। শোনো জনগণ, কবে জানি হবে নির্বাচন। আর রাজনৈতিক দল না থাকিলে থমকে যাবে উন্নয়ন, রাজনৈতিক দল না থাকিলে থমকে যাবে উন্নয়ন। কবে জানি হবে নির্বাচন, শোনো জনগণ, কবে জানি দেবে নির্বাচন। ওরে কেহ বলে ডক্টর ইউনুস সহজে আর যাবে না, কেহ বলে ইউনুস সাহেব অত বড় লুভি না, অত বড় লুভি না। কেহ বলে ডক্টর ইউনুস সহজে আর যাবে না, কেহ বলে ইউনুস সাহেব অত বড় লুভি না, অত বড় লুভি না।
করছে সবাই কানাঘুষি, কেহ বেজার কেহ খুশি, করছে সবাই কানাঘুষি, কেহ বেজার কেহ খুশি। সঠিক খবর জানে শুধু নির্বাচন ওই কমিশন, কবে জানি হবে নির্বাচন। শোনো রে জনগণ, কবে জানি হবে নির্বাচন। রাজনৈতিক দল না থাকিলে থমকে যাবে উন্নয়ন, কবে জানি হবে নির্বাচন। শোনো জনগণ, কবে জানি হবে নির্বাচন। ওরে কয়দিন হবে তত্ত্বাবধায়ক সরকারের মেয়াদকাল, সেই কথাটি কেউ জানে না, তাই তো সবাই অবিচল, তাই তো সবাই অবিচল। কয়দিন হবে তত্ত্বাবধায়ক সরকারের মেয়াদকাল, সেই কথাটি কেউ জানে না, তাই তো সবাই অবিচল, তাই তো সবাই অবিচল। ইনামুল তাই ভেবে বলে ছেড়ে দিবে সময় হলে, ইনামুল তাই ভেবে বলে ছেড়ে দিবে সময় হলে। শোনেন সকল ভাই সকলে ধৈর্য ধরেন কিছুক্ষণ, কবে জানি দেবে নির্বাচন। শোনো রে জনগণ, কবে জানি দিবে নির্বাচন। রাজনৈতিক দল না থাকিলে থমকে যাবে উন্নয়ন, রাজনৈতিক দল না থাকিলে থমকে যাবে উন্নয়ন। কবে জানি দেবে নির্বাচন, শোনেন জনগণ, কবে জানি দেবে নির্বাচন।